কসবা থানার এস আই ফারুক হোসেনের একই দিনে পৃথক দুই অভিযানে বিশ কেজি গাঁজা ও সাতানব্বই বোতল স্কফ সিরাপ সহ মাদক ব্যবসায়ী আটক।
ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি।
ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনায় কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ চোদ্দই মার্চ ছয়টা চল্লিশ ঘটিকার সময় কসবা থানাধীন বিনাউটি ইউপিস্থ চাপিয়া দক্ষিণ পশ্চিম পাড়ার সাকিনের পলাতক আসামি মাসুক মিয়ার বসত বাড়ির পূর্ব ভিটার দোচালা টিনের ঘরে খাটের নিচ হতে বিশ কেজি গাঁজা উদ্ধারপূর্বক উপস্থিত সাক্ষীদের সম্মুখে বিধি মোতাবেক জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামির নাম মোসাম্মদ কলি আক্তার, স্বামী মাসুক মিয়া, পলাতক আসামি মাসুক মিয়া, পিতা বাসির মিয়া, উভয় সাং চাপিয়া দক্ষিণ পশ্চিম পাড়া, ওয়ার্ড নং আট, ইউপি বিনাউটি। মোহাম্মদ কবির মিয়া, পিতা মৃত জাহাঙ্গীর মিয়া, সাং লক্ষ্মীপুর, ইউপি গোপীনাথপুর, সর্বথানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। অপরদিকে একই দিনে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করেন এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ চোদ্দই মার্চ রাত তিনটা ত্রিশ ঘটিকার সময় কসবা থানাধীন কায়েমপুর ইউপিস্থ গঙ্গানগর সাকিনের ধৃত আসামি মোহাম্মদ ফেরদৌস হাসানের বসত বাড়ির পশ্চিম ভিটার চারচালা টিনের ঘরের পূর্ব উত্তর পার্শ্বের বারান্দার কক্ষের খাটের নিচ হতে সাতানব্বই বোতল স্কফ সিরাপ উদ্ধারপূর্বক উপস্থিত সাক্ষীদের সম্মুখে বিধি মোতাবেক জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামির নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, পিতা জামাল মিয়া, মাতা মোসাম্মদ নার্গিস আক্তার, সাং গঙ্গানগর পূর্বপাড়া, ওয়ার্ড নং দুই, ইউপি কায়েমপুর, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। পলাতক আসামি মোহাম্মদ জনি, পিতা বকুল মিয়া, সাং গঙ্গানগর, ওয়ার্ড নং দুই, ইউপি কায়েমপুর, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের বলেন, তাদের বিরুদ্ধে কসবা থানায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।